নিয়ামতের শুকরিয়া আদায় করা শুধু আলহামদুলিল্লাহ বলা নয়, শুকরিয়া আদায় করতে হবে আমলের কারণে। আমল বলতে কি বোঝায়? যেমন মসজিদ দিবেন এবং কাউকে দান করবেন এবং কারো প্রতি দয়া করবেন এবং কারো প্রতি করুণা করবেন এবং কাউকে দান সদকা করবেন, যে কোনো আমল, এবং আপনি নফল নামাজ পড়বেন এবং তবজি তাহালিল পড়বেন, আপনার এই সমস্ত আমলের কারণে আপনি নাজাত পেতে পারেন। কোরবানি করার মাধ্যমে এমন তো হতে পারে যে আজ যে আজ আপনার সামর্থ্য আছে কিন্তু কোরবানি দিলেন না, আল্লাহ না করুক আগামী বছর জটিল কোন রোগ আক্রান্ত হয়ে হাসপাতালে ভর্তি হয়ে থাকলেন, তখন হয়তো দশটা কোরবানি করার টাকা হাসপাতালে দেওয়া লাগতে পারে, তখন আপনার কিছু করা থাকবে না। আল্লাহ এসব থেকে আমাদেরকে হেফাজত করুক। যাদের সামর্থ্য আছে তারা কোরবানি করতে চেষ্টা করবেন, কোরবানি না দিলে গুনাহগার হতে হবে, এবং যাদের সামর্থ্য নাই তাদেরকে আগামী বছর কোরবানি।